আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি পোয়া পিঠার রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, এই রেসিপিটি যারা একবার দেখবেন তারা একবার বানিয়ে আমার ফ্যান হয়ে যাবেন। কারণ হলো কোনো রকম ময়দা অথবা চাউলের গুঁড়ার ঝামেলা ছাড়াই আজকে আমি এতগুলো পিঠা তৈরি করে দেখাবো। ভাবছেন কী দিয়ে তৈরি করব? হ্যাঁ, আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক প্যাকেট সুজি দিয়ে বা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ সুজি দিয়ে আমি এতগুলো পিঠা তৈরি করে দেখাবো, তাও আবার জামাই আদরের পোয়া পিঠা। তো এই রেসিপিটি শীত গরম সব সময় তৈরি করা যায় আর আপনারাও তৈরি করে নেবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকে আমি মূল রেসিপিতে আসার পর প্রথমে নিয়েছি একটা ফ্রাই প্যান, চুলায় বসিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটাকে আমি একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, আমি যেভাবে এই কাজটা করে নিচ্ছি আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। সুজিটার কালারটা একটু পরিবর্তন হয়ে এসেছে। এই টাইমে আমি অন্য অন্য উপকরণ অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক বা পুষ্টি বলতে পারেন, এটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো যে কোনো দোকানে গিয়ে 5 টাকা প্যাকেট পেয়ে যাবেন বা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধও আছে, সেটা দিয়ে দিতে পারেন। বন্ধুরা, গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে 1.5 কাপের মতো পানি। আমি 1 কাপ সুজি নিয়েছি আর এখানে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, এর বেশি দিতে হবে না। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় অনেকটা লুজ মনে হবে, তারপর 2-3 মিনিটের মতো জাল দেওয়ার সাথে সাথে একেবারে সুন্দর একটা ডো হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি একটু লবণ দিতে চান সেক্ষেত্রে একটু লবণ অ্যাড করে দিতে পারেন। আমি লবণটা দিচ্ছি না, কারণ এই পিঠাতে লবণটা প্রয়োজন পড়ে না, যার কারণে আমি লবণটা স্কিপ করে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখন কিন্তু সুন্দর ডো তৈরি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে আপনারা বাড়িতে জামাই আদরে পিঠাটা তৈরি করে নিতে পারেন। জামাইদের ঝটপট করে বানিয়ে দিবেন খুব সহজেই। একসাথেই এতগুলো পিঠা যখন বানিয়ে দিবেন কোনো রকম ঝামেলা ছাড়া, তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। বন্ধুরা, আমি ওই ডোটাকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডাটা যেহেতু হালকা হয়ে গিয়েছে, আমি ঠান্ডাটা করে তুলে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো করে রেখেছিলাম চিনি। আমি 1/3 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, আর সেই গুঁড়া চিনিটাই দিতে হবে বন্ধুরা। এখানে কিন্তু আস্ত দানা চিনি দেওয়া যাবে না, গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চিনি মেশানোর পর দেখবেন হালকা পানি ছেড়ে দিচ্ছে, তখন একটু কি করবেন, সামান্য পরিমাণে ময়দা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে সুন্দর হয়ে যাবে। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি যতক্ষণ না ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আমি অল্প করে ময়দা দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর দেখেন এখনও কিন্তু একেবারে পুরোপুরি রেডি হয়নি, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার রেডি হয়ে গিয়েছে।
বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া। আমি একটা পিড়া নিয়ে নিচ্ছি, রুটি বেলার জন্য যে পিড়াগুলো থাকে কাঠের পিড়া আমি নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এখানে অতিরিক্ত পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, বা আটা দিয়ে দিতে পারেন। ময়দা দেওয়ার সাথে সাথে এভাবে করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটা বেলনার সাহায্যে বেলে বেলে একটা রুটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেন, রুটিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাচ্ছে। কোনো রকম ময়দা বা চাউলের গুঁড়া ঝামেলা ছাড়াই বাজার থেকে ঝটপট একটা সুজির প্যাকেট নিয়ে আসবেন, নিয়ে এসে এরকম করে তেলে পিঠা বানিয়ে দিবেন, বুঝতেই পারবেন না সুজির পিঠা। আর সুজির পিঠা খেতে যে কী মজার হয়ে থাকে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রুটি তৈরি করা হয়ে গেছে। আমি এরকম একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি, যেগুলো সাইড দিয়ে ডিজাইন করা আছে, সেই ডিজাইনের কারণে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে পানি খাওয়া গ্লাসের সাহায্যে তুলে নিতে পারবেন, কোনো মগ দিয়ে বা যে কোনো কুকি কাটারের সাহায্যে এই পিঠাগুলো রেডি করে নিতে পারবেন যে কোনো ডিজাইনে। আমি এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লাগছিল বলে। তো দেখেন খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে। আর রুটিটা কিন্তু একেবারে পাতলা না, হালকা মোটা করে বেলে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাগুলো আমার ফ্যান ফলোয়াররা অনেক বেশি পছন্দ করেছে। এর আগেও একটা আপলোড করে দিয়েছিলাম, তাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আবারও ট্রাই করে দেখছি সুজি দিয়ে, সেটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করছিলাম। বন্ধুরা দেখেন আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব, তার জন্য চুলায় চলে যাব। দেখেন কতগুলো পিঠা হয়েছে। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর সেই গরম তেলে একেবারে ফুচকা ভাজার মতো তেলটাকে অনেক বেশি গরম করতে হবে, আর সেই গরম তেলে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এগুলো আপনা আপনি ফুলে নিচ থেকে বেশি উঠবে, এগুলোকে কোনো রকম উল্টাপাল্টা করতে হবে না। যখন নিচ থেকে বেশি উঠবে, অপর পিসটা একটু কালার আসবে, তখন উল্টিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমি প্রথম অবস্থায় একটু কমিয়ে দিচ্ছি, আমি দ্বিতীয়বারের মতো আবারও ভেজে নিব। আপনাদের দেখাবো যে একসাথে কতগুলো পিঠা এত সুন্দর করে ভেজে নেওয়া যায়, সেটা আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর দেখেন কত সুন্দর ডিজাইন লাগছে। আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এর বেশি ভাজা যাবে না, এতে করে অনেক বেশি কালো হয়ে যাবে। তেলে পিঠার যে একটা কালার আসে, ওই কালারের করেই আপনারা ভেজে নেবেন। পোয়া পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর। আপনাদের এলাকায় এই পিঠাটাকে কী পিঠা নামে বলে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমাদের এলাকায় পোয়া পিঠা অথবা তেলে পিঠা, সাথে জামাই আদরও পিঠাও বলে থাকে। তো বন্ধুরা দেখেন আমি একসাথে এবার কতগুলো পিঠা দিয়েছি, আর পিঠাগুলো কত সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। এভাবে করে পিঠা বানিয়ে আপনারা চাইলে ঝটপট বানিয়ে ঝটপট তৈরি করে দিতে পারবেন। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে পিঠা বানাতে পারবেন। পিঠাগুলো দারুণ সুস্বাদু হয়ে থাকে। বন্ধুরা, এটা মেহমানদারির জন্য দারুণ একটা পিঠার রেসিপি। আমি একইভাবে সবগুলো পিঠা একই পদ্ধতিতে ভেজে নিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, আর কালারগুলো দেখে মনে হচ্ছে যে দারুণ সুস্বাদু হয়ে থাকবে। আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কতটা সুন্দর না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
তো বন্ধুরা, এই যে আমি একে একে সবগুলো পিঠা তুলে নিচ্ছি আর সবগুলো পিঠা একসাথে করে নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর লাগছে, আর পিঠাগুলোর ভিতরটা কতটা ফুলকো হয়েছে সেটাও আমি দেখিয়ে দেব। তার সাথে বলছি, আমি বন্ধুদের কাছে একটা কথাই বলছি, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদেরকে বলছি আমার চ্যানেলে ঘুরে আসুন। আমার চ্যানেলে এমন অনেক রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর বাড়িতে ট্রাই করতে পারবেন। দেখেন বন্ধুরা কতটা ফুলকো হয়েছে সেটা আপনারা চোখে দেখে বিশ্বাস করতে পারবেন না আপনারা যদি বাড়িতে ট্রাই না করুন। তো আমি আবার আর একটা পিঠা ভেঙে দেখাবো, পিঠার ভিতরটা কতটুকু ফুলকো হয়েছে সেটা না দেখালে বুঝতে পারবেন না। এই তো দেখেন একেবারে ফুলকো ফুলকো পিঠা আর অনেক সুন্দর, ভিতরে একটুও কাঁচা নেই। শুধুমাত্র সুজি কিনে যদি এমন পিঠা বানানো যায় তাহলে কেন এত ঝামেলা করব, চাউল আর ময়দা নিয়ে দৌড়াদৌড়ি করব। বাজার থেকে এক প্যাকেট সুজি কিনে একেবারে এক পাতিল পিঠা বানিয়ে জামাইয়ের সামনে দিয়ে দিবেন, একেবারে মজা করে খেতে থাকবে। তো বন্ধুরা, আমার বিদায় নেওয়ার পালা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা বিস্কিট পিঠার রেসিপি। আর এই রেসিপিটি দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আর এগুলো আপনারা চাইলে ঘরে সংরক্ষণ করে রাখ 1 থেকে 1.5 মাসের মতো, এতে করে কোনো রকম নষ্ট হবে না। বন্ধুরা, এটি চায়ের সাথে খেতে দারুণ মজার হয়ে থাকে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন কত সহজে এত মজাদার বিস্কিট তৈরি করা যায়। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, প্লিজ বন্ধুরা, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে আসছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা ডিম। বন্ধুরা, আমি এই ডিমটা নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার ডিম। আপনারা যদি ফ্রিজে ডিম রাখা নেন সেটা 1 ঘন্টা বা আধা ঘন্টার আগে বের করে রাখবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, বেকিং সোডা দিলে হাফ টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন।
তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাজটা অবশ্যই কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক ভালো মিশবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব। বিট করে নেওয়া হয়ে গেলে দেখাবো কেমন হয়েছে। দেখেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। বন্ধুরা, অল্প উপকরণ দিয়ে যে এমন সুন্দর রেসিপি বানানো যায় সেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন। একটা চালনি নিয়ে নিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি ময়দা। আমি 2 কাপের মতো ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তারপর আমি ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি প্রথম অংশটুকু মিশিয়ে নিব। তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন খুব সহজেই মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য এই বিস্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা বিস্কিট। বন্ধুরা, শীতের দিনে চায়ের সাথে বিস্কিট খেতে মজাই যে আলাদা, সেই বিস্কিট তৈরি করে খেয়ে নিলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে কথা বলতে বলতে আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন বাকি কাজটুকু হাতের সাহায্যে করে নিব। প্রথমে অবশ্যই একটু শুকনা শুকনা মনে হবে, তারপর হাত দিয়ে মাখাতে মাখাতে খুব সুন্দর একটা বিস্কিটের ডো হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন অনেকটা শুকনা মনে হচ্ছে, সেক্ষেত্রে হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর যদি পানি মিশাতে না চান সেক্ষেত্রে আর একটু ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে তারপর এখানে ঢেলে মিশিয়ে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমারটা কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বিস্কিট তৈরি করে নিব। তার আগে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ভালোভাবে সেট হয়ে নেওয়ার জন্য। দেখেন আমি একটু গোল করে নিচ্ছি, তারপর একটা প্লেটের সাহায্যে ডেকে আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, অনেকটা সেট হয়ে গিয়েছে। আর আমি এখন হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু একটু করে ডো নিয়ে এখন আমি আমার বিস্কিটগুলো রেডি করে নেব। প্রথমে একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর দুই হাতের তলানিতে গোল করে নিচ্ছি। গোল করে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিব, দুই সাইডে একটু চোকা চোকা করে দিব, তারপর একটু চ্যাপটা করে নেব। তো দেখেন আমি এখন চ্যাপটা করে নিব। কিভাবে আমি বিস্কিটগুলো তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়, এমনই বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। একটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা আমি প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে বিস্কিট তৈরি করা যায়। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। গোল করে একটু চ্যাপটা করে দিলেও কিন্তু বিস্কিটগুলো অনেক সুন্দর হবে।
আবার এভাবে করেও রেখে দিতে পারেন চ্যাপটা ছাড়া। দেখেন খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর দেখতে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে এই ডিজাইনটা। আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখেন কতগুলো হয়েছে।
কুমারে মোবাইল রাখা যায় না।
আর এই বিস্কিটগুলো আমি এখন তেলে ভেজে নিব। তার জন্য চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি। আর সেই গরম তেলেই একটা একটা করে বিস্কুট ছেড়ে দিয়ে আমি হালকা আছে বিস্কিটগুলো ভেজে নেব। আমি প্রতিটা বিস্কিট তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি মিডিয়াম আছে, আর চুলার আঁচটাও রেখেছি মিডিয়ামের মধ্যে রেখে তারপর বিস্কিটগুলো ভেজে নেব। অতিরিক্ত চুলার আঁচ রাখা যাবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটাই কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এই বিস্কিটগুলো ভিতরটা অনেকটা কেকের মতো হবে, দানা দানা, আর খেতে দারুণ হয়ে থাকবে। সবগুলো বিস্কিট দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভেজে নেব। দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করেছে, তার মানে বুঝতেই পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিব। 1 থেকে 1.5 মিনিট পরে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কিটগুলো পুড়ে যাবে না। দেখেন কত বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও ডবল হয়ে যাবে। এখন আমি একটা পাশ ভেজে নিয়েছি, এখন অপর পাশটা আবারও ভেজে নেব। বন্ধুরা দেখেন আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি কত সুন্দরভাবে। আর অপর পাশটা একটু কালার চলে এসেছে আর ফেটেও গিয়েছে, তার মানে বুঝতে হবে বিস্কিটগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আর 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি বিস্কিটগুলো একটা প্লেটের উপর তুলে নিব। বন্ধুরা দেখতেই পারছেন বিস্কিটগুলো এখন কিন্তু আরও দ্বিগুণ মোটা হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, তার মানে বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটগুলো তুলে নেব। চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটা টিস্যু পেপার রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা তেলটা থাকবে না। দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর লাগছে। এভাবে করে বিস্কিট বানিয়ে আপনারা সব সময়ের জন্য ঘরে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি চায়ের সাথে খেতে পারেন। বিকালে নাস্তা, সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। মেহমান আসলে মেহমানদের সামনেও এরকম বিস্কিট তৈরি করে দিতে পারেন, তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না হাতের তৈরি করা বিস্কিট তৈরি করে দিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি সবগুলো বিস্কিট তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট বানানোর পর কতটা সুন্দর হয়েছে। আর আমি ভেঙেও দেখাবো সবগুলো বিস্কিট। এই তো নিয়ে চলে এসেছি, দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি। আপনারা বুঝতেই পারবেন না এটা হাতে তৈরি করার, কত মোটা হয়েছে, ডিজাইনটা কত সুন্দর লাগছে।
আমি এখন ভেঙে দেখাবো। বন্ধুরা, আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার সাথে বলছি, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক বিস্কিট রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একেবারে দানাদার হয়েছে, বাজার থেকে কিনে আনা কেকের মতো একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি হয়েছে। বন্ধুরা, আমি